ফ্রেন্ড, আমি মনে করি ইউটিউবে চ্যানেল গ্রো করানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনার নেক্সট ভিডিওর জন্য আইডিয়া খুঁজে বার করা। আর যদি আপনি আপনার ভিডিওর জন্য ভাইরাল আইডিয়া খুঁজে বার করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেল তাড়াতাড়ি গ্রো করবে। তা চলুন আমি আপনাকে একটি বেশি কৌশল শেখাচ্ছি আর একটি অ্যাডভান্স কৌশল শেখাচ্ছি, যার মাধ্যমে আপনি নেক্সট ভিডিও আইডিয়া খুঁজে বার করতে পারবেন। ফ্রেন্ড, পারলে ভিডিওতে একটি লাইক দেবেন। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ভিডআইকিউ অ্যাপ্লিকেশান ডাউনলোড করুন, তারপরে ওপেন করুন, আপনার চ্যানেল এখানে লগ ইন করে নেবেন। তারপরে আপনি ডেলি আইডিয়াস এর উপরে আপনি ক্লিক করুন। আর এখানে দেখুন আপনার ক্যাটাগরিতে তিনটি ভাইরাল ভিডিও আইডিয়া দেওয়া আছে, আপনার যেটা পছন্দ তার উপরে আপনি ভিডিও বানাতে পারেন। আর এখানে একটি বিষয় আপনাকে দেখতে হবে, ভিউ প্রেডিকশান। এখানে দেখুন ভেরি হাই, অর্থাৎ ইউটিউবে বেশি এই ভিডিওটি চলছে। আর ওর নিচে দেখুন ভিউ প্রেডিকশান হাই, অর্থাৎ এটা একটু কম চলছে, কিন্তু এর উপরেও আপনি ভিডিও বানাতে পারেন। আর ওর নিচে দেখুন মিডিয়াম, আপনার যেটা ভালো লাগবে তার উপরে আপনি ভিডিও বানাতে পারেন। আর আমি গ্যারান্টির সাথে বলতে পারি, আপনি যদি এরকম ভিডিও বানাতে পারেন তাহলে অডিয়েন্স ওই ভিডিও অবশ্যই অবশ্যই দেখবে। শুধু আপনাকে মনে রাখতে হবে ভিডিওটি যেন ভালো হয়। তা চলুন এবার আপনাকে একটি অ্যাডভান্স কৌশল শেখাবো, যার মাধ্যমে আপনার ক্যাটাগরিতে কোন ভিডিওগুলি ভাইরালে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। আর এটা অবশ্যই অবশ্যই আপনি ট্রাই করবেন, অর্থাৎ আপনি আইডিয়া পেয়ে যাবেন। প্রথমে আপনি প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশান ডাউনলোড করুন, তারপরে ওপেন করুন। ওপেন করার পরে এখান থেকে আপনার চ্যানেল লগ ইন করে নেবেন। তারপর এই অ্যানালিটিক্স এই অপশানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে রিসার্চ এই অপশানে আপনি ক্লিক করুন। আর এখানে একটি অদ্ভুত বিষয় দেখুন, টপ সার্চেস, অর্থাৎ আপনার ক্যাটাগরিতে কোন টাইটেলগুলি সবচেয়ে বেশি সার্চ হচ্ছে তার লিস্ট দেওয়া আছে। আপনি এখান থেকে যেটা পছন্দ তার উপরে আপনি ভিডিও বানাতে পারেন। টপ সার্চে যেসব টাইটেল দেওয়া আছে সেই রিলেটেড এখানে কিছু ভিডিও দেওয়া আছে, এখান থেকে আপনি আপনার ভিডিওর আইডিয়া খুঁজে বার করতে পারবেন। আর এই ভিডিওগুলো বেশি চলছে। আর এখানে দেখুন ভিডিওগুলি খুব কম দিন আপলোড হয়েছে, এগুলি সব লং ভিডিও। আর ভিউ দেখুন প্রায় একত্রিশ হাজার ভিউ, প্রায় এখানে দেখুন কুড়ি হাজার ভিউ। আপনি যদি এটা ফলো করতে পারেন আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই আপনারও কাজ হবে। আর অবশ্যই আপনি ফলো করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকৃত হবেন। তা চলুন ফ্রেন্ড, আজকের ইনফরমেশান এতটুকু। এই ইনফরমেশান পেয়ে যদি আপনি একটু হেল্প হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর একটি কমেন্ট করবেন। অবশ্যই আপনার চ্যানেলে ভিজিট করব, আপনার কি সমস্যা আছে একটু হলেও হেল্প করব। সবাই ভালো থাকবেন, আপনার YouTube যাত্রা শুভ হোক। বাই।